হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে আমি বানাচ্ছি চানা ছোলে মটর ঘুগনি, বুটের ঘুগনি আর মটরের ঘুগনি দিয়ে মিক্স করে আমি জলে সেদ্ধ করতে দিচ্ছি। চানা ছোলেটা ততক্ষণ সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। এরপর আমি একটা আলু কেটে নেব ঘুগনিতে দেওয়ার জন্য। আর জিরাটা আমি বেটে নিয়েছি শিল নোড়ায়, এবার তুলে নিচ্ছি একটা বাটিতে।
এবার আমি কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ আর রসুনটা পেঁয়াজ ভেজে নেব।
এবার কড়াইয়ে তেল গরম করে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
ফোড়নটা দিয়ে নিলাম, হলুদটাকে দিয়ে দিলাম, হলুদটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নিলাম।
এবার বেটে রাখা ঝাল আর জিরাটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে একটু কষে নেব, কাঁচা গন্ধটাকে ছাড়িয়ে নেব। এবার আমি চানা ছোলাটাকে কড়ার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নেব। এবার আমি কেটে রাখা আলুটাকে দিয়ে দেবো, মিক্স করে নেব। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে আরেকটুখানি সেদ্ধ করে নিয়ে নেবো তরকারির জন্য। এটা আমার হয়ে এসছে। এবার এটাকে আমি সবজিটাকে নামিয়ে নেব।